যারা এই সমাজে ঘৃণিত, যারা সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, ইয়াবার ব্যবসা করে, ফেন্সিডিলের ব্যবসা করে, বালু মহল নিয়ে ষড়যন্ত্র করেছে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। 18 বছর এই কুষ্টিয়া জেলা তথা ভেড়ামারাতে রাজত্ব কায়েম করেছিল, সন্ত্রাসের রাজত্ব, অস্ত্রের রাজত্ব, ফেন্সিডিলের রাজত্ব, ইয়াবার রাজত্ব, বালু ব্যবসায়ীর রাজত্ব, সমস্ত রাজত্বেরই অবসান হবে। এই সব দোসররা চলে গেলেও তাদের প্রেতাত্মা এখনো আছে। সেই প্রেতাত্মার ওপর ভর করেই মানুষ চলার চেষ্টা করছে। তোমার বাপ নাই, তোমার গডফাদাররা নাই, কাজেই তোমরাও বাতাসে মিলিয়ে যাতে বেশিক্ষণ সময় তোমাদের দেওয়া হবে। কাজেই সাবধান হয়ে যাও, বিএনপি করো, বিএনপির ছায়াতলে সাধারণ মানুষের আশ্রয় দেওয়া হবে, কিন্তু কোন সন্ত্রাস চাঁদাবাজ এই বিএনপি কোনোদিন আশ্রয় দেয় নাই, দেবে না, দেবে না, দেবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখছে, যারা এই সমাজে ঘৃণিত, যারা সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, ইয়াবার ব্যবসা করে, ফেন্সিডিলের ব্যবসা করে, বালু মহল নিয়ে ষড়যন্ত্র করেছে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। Bahadurpur Union বিএনপির সাথে ভেড়ামারা থানা বিএনপি ঐক্যবদ্ধ আছে ইনশাল্লাহ। প্রতিটি বিপদ আপদে আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আজকে রোকনকে মনে করেন না, রোকন একা, রোকনের সাথে আছে বাহাদুরপুর ইউনিয়নবাসী, ছাত্রদল, যুবদল, বিএনপি, সমস্ত অঙ্গ সংগঠন বিএনপি এই রোকনের পাশে আছে। কাজে রোকন একা নয়। রোকন তোমাকে বলে যাচ্ছে, আরকান্দির মানুষকে বলে যাচ্ছে, Bahadurpur Union মানুষকে বলে যাচ্ছে, আপনারা ভয় পাবেন না, আপনাদের সাথে বিএনপি তথা আলম মালিথা তথা ভেড়ামারা থানা বিএনপি আপনাদের সাথে আছে, থাকবে, ছিল। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।